আমাদের দেশের একজন সূর্য সন্তান, আমাদের দেশের একজন বীর সৈনিক, ছত্রিশে জুলাইয়ের একজন মহানায়ক, যার সংক্ষিপ্ত নাম হলো হাদি, শরিফ ওসমান হাদি। হাদির কোনো অপরাধ ছিল না, হাদি কোনো দলের মানুষ না, হাদি হলো বাংলার জনগণের সকলের পক্ষের লোক, ঠিক কিনা বলেন? হাদি কোনো দলের নয়, কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করতে হাদি বাংলাদেশে জন্মগ্রহণ করেনি। হাদি বলেছিল, আমি শহীদ জিয়াউর রহমানের সেই bnp কে ভারতের গোলাম হতে দিব না, দিল্লির তাবেদার হতে দিব না। হাদি বলেছিল, আমি মাওলানা মতিউর রহমান নিজামী সাইদি সাহেবের jamat কে দিল্লির তাবেদার হতে দিব না। অর্থাৎ হাদি ছিল দিল্লির বিরোধী, বাংলাকে যেন দিল্লি শাসন না করতে পারে, বাংলায় যেন ভারতের আধিপত্য বিস্তার না হয়, বাংলাদেশে যেন আর নতুন করে কোনো ফ্যাসিস্ট জন্মগ্রহণ না করতে পারে, এই জিহাদ হাদি ঘোষণা করেছিল। আর আজকে তার সম্পূর্ণ প্ল্যান করে, পরিকল্পনা করে মাথায় গুলি করে এই দিক থেকে ওই দিকে বের করে দেওয়া হয়েছে হাদির। হাদির কোনো অপরাধ নাই, অপরাধ হলো হাদি বাংলাদেশের সকল স্তরের জনগণের পক্ষে কথা বলেছিল। জোরে বলেন ঠিক কিনা? আজকে তাকে মারা হয়েছে, আপনাকেও মারা হবে, ছাড়া হবে না। জোরে বলেন ঠিক কিনা? যদি আমরা সজাগ না হই। আজকে তোমরা ভুলে যেও না যে একজন হাদিকে মেরেছো আর একজন হাদিকে মেরে পালিয়ে গিয়েছো, মনে করো না বেঁচে গেলা, আর মনে করো না বাংলার জমিনে আন্দোলন থেমে গেল, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন থেমে গেল, দুর্নীতি বিরোধী আন্দোলন থেমে গেল, চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন থেমে গেল, এইটা তোমরা মনে করো না। একটা হাদি নয়, কোটি কোটি হাদি বাংলার জমিনে জন্মগ্রহণ করবে। জুড়ে বলেন ঠিক কিনা? এরপরও বাংলার মানুষ আর ভারতের আধিপত্য চায় না। জোরে বলেন ঠিক কিনা? আপনারা কি চান ভারতের আগ্রাসন, ভারতের আধিপত্য? আমরা চাই না। আমরা নিজস্ব শক্তিতে স্বকীয় হতে চাই, নিজস্ব ধর্ম আমরা প্রতিপালন করতে চাই। জোরে বলেন ঠিক কিনা? আজকে কত বড় প্ল্যান, তাকে মেরে কোন মোটরসাইকেলে কোথায় যাবে সেটা প্ল্যান করা ছিল, ওখান থেকে কোন প্রাইভেট কারে উঠবে প্ল্যান করা ছিল, ওই প্রাইভেট কার আবার কোথায় দিবে সেটাও প্ল্যান করা ছিল, ওই প্রাইভেট কার থেকে নেমে কোন মোটরসাইকেলে বর্ডার পার হবে সেটাও প্ল্যান করা ছিল। আজকে দেখেন কত সুপরিকল্পিতভাবে বাংলার একজন সূর্য সন্তান, যিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী, আজকে তাকে শুট করেছ। কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ রব্বুল আলামিন বলবে, একেবারে কিভাবে শুট করেছে ওইভাবে তাকে উপস্থিত করা হবে, ফাঁকি দেওয়ার কোনো বুদ্ধি নাই। আল্লাহ রব্বুল আলামিন তাই বলতেছেন, সেই দিন ওই সমস্ত কাফির বেদিনরা আশ্চর্য হয়ে যাবে, আজকে কি হয়ে গেল, এটা তো গোপন ছিল, আমি পালিয়েছিলাম, পৃথিবীর কেউ জানে না এতগুলো অন্যায় করেছি, আর আজকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে হাজির করে দিল। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমি পরের আয়াতে আসি, ওয়ালাম ওয়ালাম ইয়াকুল লাহুম মিন শুরাকাইহিম শুফাআউ ওয়া কানু বিশুরাকাইহিম কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করলেন, আজকে তুমি যার হুকুমে মানুষ মারছো, অপরের সম্পদ হরণ করছো, মানুষের স্বাধীনতা নাই, রক্তের স্বাধীনতা নাই, সম্পদের স্বাধীনতা নাই, ইজ্জতের স্বাধীনতা নাই। আজকে তুমি যার হুকুমে এগুলো করছো, যাদের কারণে শিরক করছো, বেদাত করছো, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে তারা বলবে শুরাকা ইহিম শুফাউ, বলবে এদেরকে আমরা চিনি না। কি মুসিবত চিন্তা করেন, আজকে যে নেতাদের হুকুমে তুমি সব কিছু করতেছ, কিয়ামতের মুসিবতের দিনে বলবে আল্লাহ ওরে হুকুম দেওয়া তো দূরের কথা, ওরে আমি চিনি না। ঠিক কিনা বলেন? কিসের মাস্তানি দেখাও তুমি? আল্লাহ রব্বুল আলামিন বললেন, লান তানফাআকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহু আকবার। সন্তান বাবাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, কেউ কারো না, আত্মীয় স্বজন কেউ কাউকে চিনবে না। সুতরাং তুমি কার জন্য এই দুনিয়ায় পাগল হয়েছো, এত অন্যায় করছো, আল্লাহর গোলামি করছো না, কার জন্য তুমি? আল্লাহ রাব্বুল আলামিন তাই বললেন, ওরাও চিনবে না, এরাও চিনবে না, মাঝখানে যেটা দিয়ে তারা শিরক বেদাত করেছে সেরাও তারাও অস্বীকার করবে। ঠিক কিনা বলেন? এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ক্লিয়ার বলে দিলেন। পরের আয়াতে বললেন, ইয়াউমা তাকুমুস সাআতু ইয়াউমা তাকুমুস সাআতু ইয়াউমাইযিন ইয়াতাফাররাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি যখন হাসর প্রতিষ্ঠিত করব, প্রলয় হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে, হাসর যখন প্রতিষ্ঠিত করব সেই সময় প্রত্যেক মানুষকে আলাদা আলাদা করে দেব। সুবহানাল্লাহ। মান তাশাব্বাহা বিকাউমি ফাহুয়া মিনহুম। বিশ্বনবী বললেন, এই পৃথিবীতে যারা যাদেরকে অনুসরণ করবে না, বরং জান্নাতের ভিতরে আনন্দ ফুর্তি করতে থাকবে। সুবহানাল্লাহ। কারা জান্নাতের ভিতরে থাকতে চান একটু হাত তুলেন দেখি। ওই মুসিবতের সময় কারা জান্নাতের ভিতরে থাকতে চান? লিল্লাহে তাকবীর। আরো জোরে বলেন, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর কাফিরদেরকে সেই সময় পুরা পুরা সময় তারা তারা থাকবে আযাবের ভিতরে, কষ্টের ভিতরে তারা থাকবে। জোরে বলেন ঠিক কিনা? সেখান থেকে বাঁচতে হলে ভালো কাজ করতে হবে। ভালো কাজটা কিভাবে করব? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফাসুবহানাল্লাযী ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদেরকে আমি ওই জান্নাতের ভিতরে দিব। ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন। সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল যারা আল্লাহর প্রশংসা করে, আল্লাহর মহিমা কীর্তন করে, সুবহানাল্লাহ। অর্থাৎ সকাল থেকে সন্ধ্যা সব সময় গোলামি করতে হবে কার? আরো জোরে বলেন, গোলামি করতে হবে কার? আল্লাহ। আল্লাহর গোলামি করতে গিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর গোলামির কথা বলতে গিয়ে সমাজের মানুষের শত্রু হয়েছে কি হয় নাই? আরো জোরে বলেন, হয়েছে কি হয় নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর গোলামি করতে গিয়ে, আল্লাহর গোলামি প্রতিষ্ঠিত করতে গিয়ে মানুষের কাছে শত্রুতে পরিণত হয়েছিলেন। আর যতক্ষণ পর্যন্ত আল্লাহর এই হক কথা তাদের সামনে না বলেছেন ততক্ষণ পর্যন্ত বন্ধু ছিলেন। ঠিক না বেঠিক বলেন? ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইয়েরা আসুন, তাই আসুন, আল্লাহ বলতেছে প্রশংসা মহিমা কীর্তন হবে আমার, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো গোলামি করা যাবে যাবে না। এরপরে আল্লাহ বললেন ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া আশিয়্যান ওয়া হিনা তুযহিরুন। আল্লাহ বললেন আকাশের মধ্যে মহিমা হবে আল্লাহর, জোরে বলেন কার? আকাশের মধ্যে প্রশংসা হবে আল্লাহর, জমিনের মধ্যে প্রশংসা হবে আল্লাহর। এরপর আল্লাহ বলতেছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত আমার প্রশংসা করো যখন দুপুর হয়ে যায়, জোহর হয়ে যায়। সুবহানাল্লাহ। বললেন সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যার থেকে সকাল, এবং যখন জোহর হয়ে যায় এ পর্যন্ত আমার গোলামি করো, অর্থাৎ আল্লাহর গোলামি থেকে সরে আসার কোনো সুযোগ নেই। আজকে এই মুহূর্তে গোলামি হবে কার? এই জায়গায় গোলামি হবে কার? বাপজানরা আমার, আল্লাহ বললেন ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইখরিজুল ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাইয়ি ওয়া ইউহয়িল আরদা বা'দা মাউতিহা ওয়া কাযালিকা তুখরাজুন। জীবন থেকে মৃত্যুকে বের করেন কে? এখানে আল্লাহ বলতেছে আমি জীবন থেকে মৃত্যুকে বের করি, মৃত্যু থেকে জীবন দেই, এবং মৃত জমিনকে আমি জীবিত করি। এই জমিনের ফসল ফলান কে? আসতে বলেন কেন? জোরে বলেন কে? জমিনে ফসল কে ফলান? আল্লাহ রাব্বুল আলামিন ফুলান। ক্লিয়ার বলছেন ওয়া কাযালিকা তুখরাজুন, ওই জমিন থেকে আমি ফসল উৎপন্ন করি। আল্লাহু আকবার।
আজকে আমরা ফসল উঠাইছি ঘরে, মনে করতেছি আমরা সার দিয়েছি, গোবর দিয়েছি, হাল চাষ করেছি, আর এখানে আমাদের ফসল হয়েছে না। নেভার। এই পৃথিবীটা যখন বৃষ্টিহীন অবস্থায় থাকে, জমিনগুলো যখন শুকে যায়, ওই সময় যদি আপনি জমিনের ভিতরে বীজ দেন, ওই বীজ থেকে কি অঙ্কুরিত হবে? চারা গজাবে? গজাবে? আপনি যতই সেচ দেন না কেন, আল্লাহর রহমতের বৃষ্টি না হওয়া পর্যন্ত জমিন কখনো উর্বর হবে না। আর জমিন ততক্ষণ পর্যন্ত উর্বর হবে যতক্ষণ পর্যন্ত ওই জমিনের হক আপনি আদায় করবেন। একটু আগে আমি বলেছি, যাদের উপরে অসুর ফরজ হয়েছে কিন্তু অসুর দেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রতি গজব নাজিল করবে। জোরে বলেন ঠিক কিনা? আমি যদি বুখারী শরীফের একটা হাদিস আপনাদের সামনে বলি, একজন সাহাবী পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে আকাশের ভিতরে মেঘ হয়ে গেল, প্রচন্ড মেঘ। মেঘের মধ্যে একটা শব্দ হয়ে গেল, অমুকের বাগানে গিয়ে পানি দিয়ে দাও। নাম ধরে বললেন, মেঘটা ঘনীভূত হলো, পাহাড়ের পাদদেশে গিয়ে প্রচন্ড বেগে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেল। একটা ক্যানেল দিয়ে পানি সামনের দিকে চলে যায়। এই ব্যক্তিটা চিন্তা করলেন, আল্লাহর জমিনের ভিতরে আল্লাহর এত পেয়ারা বান্দা কে আছে, আল্লাহর এত বড় ওলি কে আছেন, যার জমিনের ফসল ফলানের দায়িত্ব নিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং তারে না দেখা পর্যন্ত বাড়ি যাব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনি বললেন, আমি খুব দ্রুত গতিতে ওই পানিকে লক্ষ্য করে সামনের দিকে চলে গেলাম। বেশ কিছু দূর সামনে গিয়ে দেখি একজন ব্যক্তি জমিনের ভিতরে পানি সেচ দিচ্ছেন। এই বৃষ্টির পানিটা সোজা গিয়ে তার বাগানে ঢুকে পড়েছে। আমি বললাম, ভাই আপনি কে, কি নাম আপনার? এই ব্যক্তি বললেন, ভাই আপনার নাম দিয়ে কি করবেন? বললেন যে আজকে যে পানিটা আপনি বাগানের ভিতরে সেচ দিচ্ছেন, কিছুক্ষণ আগে তো এই পানির কোনো সন্ধান ছিল না। তিনি বললেন, হ্যাঁ, একটু আগে বৃষ্টি হয়ে গেল, সেই পানিটা আসছে। ভাই বললেন, এই বৃষ্টিটা এমনি হয় নাই, মেঘের ভিতরে একজন ব্যক্তির নাম বলেছে, অমুকের বাগানে পানি বর্ষাও, দয়া করে বলেন তো আপনার নামটা কি? এই ব্যক্তি তার নাম বললেন। তিনি বললেন, আল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম করে বলি, আজকে এই মেঘের ভিতরে এই নামটাই আমি নিজের কানে শুনেছি। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা আমার, এই ব্যক্তি বললেন, ভাই আপনার বাগানে ফসল উৎপাদন করার দায়িত্ব আল্লাহ নিয়েছেন কেন, এটা আমার একটু বলতে হবে। এই ব্যক্তিটা বললেন, ভাই আমি জীবনে কোনো ভালো কাজ করেছি এটা আমার মনে পড়ে না, তবে আমি একটা কাজ করি, সেটা হলো আমার এই বিশাল যে বাগানটা দেখছেন, এই বাগানের ফসল যখন ফলে, ফসলগুলো আমি পাড়ি, এই ফসলগুলোকে তিন ভাগে ভাগ করি। এক ভাগ ফসল আমি আল্লাহর রাস্তায় দান করে দেই, আর এক ভাগ আমি এই বাগানে যে লেবার নিতে হয়, এই বাগানের যে খরচা হয়, এই খরচ করার জন্য আমি রেখে দেই। আর এক ভাগ আমার পরিবার পরিজনদের ভরণ পোষণের জন্য আমি নিয়ে যাই। আর তিন ভাগ না করা পর্যন্ত, এক ভাগ আল্লাহর জন্য দান না করা পর্যন্ত আমি কোনোদিন এই ফসল বাড়িতে নেই না। এই ব্যক্তিটা বললেন, ভাই আমার, যেহেতু আপনি আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করেছেন, এই ফসলকে তিন ভাগ করে আল্লাহর হকটা সরাসরি আপনি দিয়ে দেন, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন এত খুশি হয়েছে যে আপনার বাগানের ফসল ফলানের দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন নিজেই গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। সুতরাং আপনার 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 আমার জমির ফসল ওই আল্লাহ উৎপাদন করার দায়িত্ব নিতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? এত কীটনাশক, এত কোনো কিছুর প্রয়োজন হবে না। আমাদের অন্তরে অন্তরকে যদি আমরা একবার কীটনাশক দিয়ে, কোরআন নামক কীটনাশক দিয়ে অন্তরটাকে ক্লিয়ার করে দিতে পারি, অবশ্যই অবশ্যই আপনার আমার জমির ফসল আল্লাহ রাব্বুল আলামিন নিজ দায়িত্ব ফলায় দেবে। জোরে বলেন ঠিক কিনা? ভাই আমার, এই যে মাদ্রাসা আছে, এতিমখানা আছে, এইটাই অসুরের ধান দিয়ে চলে। জোরে বলেন ঠিক কিনা? অসুর, এই যাকাতটা এটা ফরজ, প্রত্যেকের জন্য ফরজ, সেগুলো মাদ্রাসায় দেওয়া যায়। জিহাদ ফি সাবিলিল্লাহতে যাবেন, যেখানে এতিমখানা মাদ্রাসা আছে, কোরআন শিখানো হয়, গরিব মেধাবীদেরকে কোরআন শেখানো হয়, সেখানে অসুরের ফসল আপনাকে সেখানে দিতে হবে। আপনার যত প্রকারের ফসল আছে, আপনার জমিতে যদি আলু থাকে আলুর অসুর আছে, ভুট্টার অসুর আছে, মরিচের অসুর আছে, ধানের অসুর আছে, আপনার গরু ছাগল ভেড়া এগুলোরও যাকাত আছে। আছে কি নাই? আছে। যদি এটা না দেই, আমার এই ফসলগুলো হারাম, আমার ওই ছাগলগুলো হারাম। যেমন মহারণা না দিলে আপনারটা হারাম। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা আমার, তাই আসুন, আল্লাহ বললেন যে আমি মৃত থেকে জীবন দেই। আপনাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাকে প্রশ্ন করতে পারি, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে কিভাবে মৃত থেকে জীবন দেন। মুরগি থেকে ডিম, বলেন তো মুরগি আর ডিম এই দুটার মধ্যে কোনটার জীবন আছে? বলেন কোনটা? আরো জোরে বলেন কোনটা? আপনারা আমার কথা কি বুঝতে পারছেন? মুরগি জীবিত, কিন্তু ডিমটা যখন পাড়ে ওই ডিমটা ভেঙে দেখেন তো ওর মধ্যে কি কোনো বাচ্চা আছে? কথা বলেন, জোরে বলেন না কেন, আছে? সত্য বলতে চান না কেন আপনারা? কিন্তু এই মৃত ডিম থেকে বাচ্চা হয় কি হয় না? কথা বলেন, হয়? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ তাই বলতেছে যে আমি ইখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি। আল্লাহু আকবার।
এইভাবে আল্লাহ রব্বুল আলামিন বললেন যে আমি মুরগি থেকে ডিম, জীবন্ত থেকে আমি মৃত ডিম, আবার মৃত ডিম থেকে আমি বাচ্চা ফুটিয়ে দিতে পারি। জোরে বলেন, পারে কি পারে না? এরপরে মানুষ এবং বীর্য, মানুষ জীবিত বীর্যটা মৃত, জোরে বলেন ঠিক কিনা? সেখান থেকে আবার মানুষ, আল্লাহু আকবার। এরপর আল্লাহ বললেন মৃত জমিন, খটখটা জমিন, একেবারেই অনুর্বর, কয়েক মাস যাবৎ বৃষ্টি হয় না বা কয়েক বছর বৃষ্টি হয় না, এই জমিনটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন রহমতের বৃষ্টি দিয়ে উর্বর করতে পারে কি পারে না? আল্লাহ তাই কোরআনের ভিতরে বললেন উর্বর করিতে করি ওয়াকাযালিকা তুখরাজুন। আল্লাহু আকবার। আমি এই জমিন থেকে আবার সুন্দর সজলা সফলা শস্য খেতে পরিণত করে দেই। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যে ফসলগুলো করি এগুলো উৎপাদন করে দেন কে? একটু জোরে বলতে হবে, নইলে আপনাদের মনের মধ্যে সন্দেহ আছে। কি বলেন, ঠিক কিনা? কে করে? হক কথা আল হক মুররুন, প্রত্যেকটা কথায় খারাপ লাগবে, প্রত্যেকটা কথায় খারাপ লাগবে। দেখবেন প্রকৃতপক্ষে আপনার ধান হয়েছে চল্লিশ মণ, সেখান থেকে যেইটুকু আল্লাহ রাস্তায় দিতে হবে ওইটুকু দিতে আপনার এত অসুবিধা বলার মতো না। যেমন আপনার হাজার হাজার টাকা আছে, কিন্তু মা যখন অসুস্থ হয় তখন আপনি গরিব হয়ে যান। কি বলেন, ঠিক কিনা? ওই জায়গায় সমস্যা। কিন্তু মায়েরা মন খারাপ করবেন না। বউয়ের ভাই ভাই আসছে, সেখানে আপনি পাঁচ হাজার টাকা খরচ করবেন, মার্কেটিং করবেন, অসুবিধা নাই। ওই সময় যদি আপনার মা বলে বাবা আমার আমার খুব খারাপ লাগছে, আমার একটু এটা প্রয়োজন, বলে মা তুমি তো বুঝতেইছো আমার অবস্থা খুব ভালো না। কথা কন, কথা কন ঠিক কিনা? সুতরাং ওই জায়গায় শয়তান কাজ করে। আমার ভাইয়েরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে, মক্কা থেকে মদিনায় হিজরত করতেছিলেন, মাঝখানে কি কষ্টটা করছিলেন আপনাদেরকে এই আয়াতের আলোচনা হাদিস আমি শেষ করে নাই, তার আগে আমি বলতে চাই যে আজকে এই বছরে আমরা এই মুহূর্তে যে ফসলগুলো আমরা করেছি, এই ফসলগুলোর যাকাত দেওয়ার দরকার আছে কি নাই? কথা বলেন না কেন, আছে কি নাই? আর এইটা হলো সদকায়ে জারিয়া। কোরআনুল কারীম যেখানে শেখানো হয়, এই কোরআন যিনি শিখবেন, কোরআন আবার অন্যকে শিখাবেন, এভাবে কিয়ামত পর্যন্ত শিখবে কি শিখবে না? বলেন, শিখবে কি শিখবে না? এটা সদকায়ে জারিয়া। আমি প্রথমে বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত আমরা সবাই চাই, কি বলেন, ঠিক না? এই জান্নাত পাওয়ার জন্য হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেছেন এই জান্নাত আমি দেব তোমাদেরকে, কিন্তু আমার কাছ থেকে জান্নাতটা কিনে নিতে হবে, আমি বিক্রি করে দিয়েছি। সেটা হলো তোমাদের জান এবং তোমাদের আমি যে মাল দিয়েছি এই মালের বিনিময়। সুতরাং আজকে আসুন, এই প্রতিষ্ঠানকে রক্ষা করতে হবে, চিরঞ্জীবী করতে হবে, নইলে কিয়ামতের দিন এই প্রতিষ্ঠান আমাদের বিপক্ষে দাঁড়িয়ে যাবে। কি বলেন, দাঁড়াবে কিনা?
তো আমি আপনাদের সামনে আলোচনাটা শেষ করতে পারি নাই। আমি এর আগে আমরা একটু পরীক্ষা নিতে চাই যে আমরা কারা কারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, কোরআনের প্রতিষ্ঠানকে ভালোবাসি। জীবন দিয়ে আজকের এই মাহফিল জানি না আমাদের কার জীবনের শেষ মাহফিল হয়ে যায়, কারণ আগামী বছর আমরা জীবিত থাকবো কিনা, আবার দান করতে পারবো কিনা, এরকম অবস্থাকে আমরা নিজেরা তৈরি করতে পারবো? কথা বলেন না কেন, পারবো? এটা আমাদের জীবনের শেষ চান্স হতে পারে। আমরা যদি একেবারে নিয়তকে শুদ্ধ করে পরিশুদ্ধ করে আজকে যদি একটি টাকাও দান করি, আর এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন জান্নাত দিবেন, আল্লাহ কখনো তার ওয়াদার বরখেলাপ করেন না। এখানে অনেক কথা আছে, সেই কথাগুলো আপনাদের বলবো। বাপজান কে আছেন আসেন তো একটু। পাঁচ মণ ধান, এক মণ ধান, ভুট্টা, মরিচ, যা কিছু আছে, টাকা, এই প্রতিষ্ঠানে আপনারা কারা কারা দিবেন? আমি আলোচনার মাঝখানে আপনাদের কাছে এই পরীক্ষাটা নিয়ে এরপরে আবার আলোচনা শেষটুকুন আপনাদের সামনে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসেন আমার ভাইয়েরা, বাপজানেরা, আমার মায়েরা, আমার মায়েরা বিভিন্ন জায়গায় আসেন, কে কে আসেন একটু মেহরবানি করে আসেন।